আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের তিন নম্বর ব্লগ লইয়া আইছি। আপনারা সকলেরে আমি কইছি যে আমি ঈদের আর একটা ব্লগ আছে। আসলে এই সপ্তাহ মাই আমার খালা তারা আমেরিকা থেকে আইসলা, আর আমার সব কাজিন ভাই আইনা খোলা আইসলা তারা দেখবার লাগে। আর এই সপ্তাহ আরো ভাই বউ তার ফ্যামিলি লইয়া আইসলা, আমার বোনও আইবার কথা আছিল কাজিন সকলেরে লইয়া। আমি মনে মনে চিন্তা করলাম আপনারা মনে করেন ঈদের ব্লগ দেখতে দেখতে বিরক্ত হয়ে জিরা, খাম নাই আর আমি রেকর্ড করার এর লাগি ইগু আর রেকর্ড করছি না। যে সময় আমার কাজিন আইছিল আর আমার বাইর বউ তাই ফ্যামিলি লইয়া আইসলা, তা ইগুন আর আমি রেকর্ড করছি না। এদিন তো দেখলা এদিন কো বাজি গেছে সাড়ে দশটা, খাম করছি, খাম করিয়া খাম বাদে গেছি শপিং গো, চার দোকান মনে মারছি, তিন দোকান চার দোকান মারছি, মারিয়া সকলতা লইয়া গোড়াইতে সাড়ে আটটা বাজি গেছে। বাদে আইয়া একটু সময় রেস্ট লইয়া হামাইছে কিছু না আইয়া, আল্লাহ জানো আজকে কোন সময় বাজবো। হাজবেন্ড ঘরে থাকলে আবার ডিফারেন্ট আছিল, তাই ঘরে থাকলে সবসময় তাই শপিং করিয়া খাম বাদে লইয়া আইন, আর আমার জান বাঁচি যায়, আমি বাকি গুণ করিলাই। বাট আখতা ধরি আমার হাজবেন্ড যাওয়া লাগছে টেক ওয়েত। আমার তান প্রবলেম হইল গিয়ে যে সময় আপনার টেক রেস্টুরেন্ট থাকে, সে যদি ইমার্জেন্সি অফ লইতা চাইন আপনার যাওয়া লাগে, আর টাইম গেছ লাগে, এর লাগে আমার আরো বেশি কষ্ট হয়েছে। আখতা আসলে রবিবারে রাত্রে ফাইন্ড আউট করছি আমার খালা যাই, আমি তো জানি যাই তা কি বুধ বৃহস্পতিবারে, আর আখতা উনি খালা কইরা না আমি তো বুধবারে যাই মুগি ফিরত। তারা আইসেন আসলে মাত্র সাত দিনের লাগে আমেরিকা, আমেরিকা থেকে বাংলাদেশে গেছে, বাংলাদেশ থেকে আইবার সময় বাদে উঠছেন লন্ডনে দি। তান বাগনা বাগনা নানন হরির ফুয়া বেমার খুব বেশি, ক্যান্সারও লাস্ট স্টেজও আইসন দেখা করবার লাগি। আর আমি যেমনে শুনছি আমার খালা কইসেন আমি তো বুধবারে যাইম গিরে ফুত, আমি কই ইন্না লিল্লাহ, আমার খালা আইসইন আর আমি খিলা খান দেখতাম না, খান্দা কইতাম না আমার গোড়া আইবার কথা, মাত্র বিশ পঁচিশ মিনিটের রাস্তা। আমি বাদে খালারে কইছি খালা আপনি মেহমান বাড়িত আইসইন না, আপনি বেমারি দেখাত আইসইন, যদি মেহমান বাড়ি আইতা যদি তারা এমনি দেখাত আইতা তে আমি আইয়া দেখা গেলাম কিনা আপনারে, বাট আপনি যখন বেমারি মেমারি দেখাত আইসইন ইলান কিলান লাগে খারাপ লাগে, অত মানুষে গিয়ে আমরা ভিড় হরতাম আপনারে দেখার লাগি, তে আপনি আমার গোড়াই হোক। আর সব আমার কাজিন ব্রাদার সকল যারা আইসইন ভাই বাদে আমার মামা আমার দুলাভাই তারা আইসইন যতা কি নিকসল তাকি তানরে আমার খালারে আর মামারে দেখবার লাগে আর বেমারি দেখবার লাগে। আমি তারারে কইছি তোমরা খাম নাই বেমারি গরো খাইবা এবার কিচ্ছু, আমার গরো আইয়া বাচ্চালন খাইলেইও ডিনার খাইলেইও তোমরা। তারা বারবারও না করছেন, বাদে আমি জুড়ে আনাইছি, আমি না না ওনা ইয়া যাইরা খান্দা তাকি তাই বাই না কিলা খান। আলহামদুলিল্লাহ সকল তো সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমি আখতা দড়ি আমার মামার ঘরের বোন যে বিয়ে হয়েছে অক্টোবরও দেখছেন আপনি ব্লগ, আমি কন্যা যাইছিলাম যে তাইরে, তাই আখতা দড়ি আমার করো আমার জামাই লইয়া পাইতাম ফারমনি মাইন্ড করনি, আমি ফুফুরে দেখতাম আসলাম, আমার খালা তাই ফুফু তে আমার ফুফুরে দেখলিলাম নে, আমার তো বিয়ে হওয়া বাদে আমার হাজব্যান্ডের ফয়লা দেখছই না ফুফুয়ে, আপনি মাইন্ড ধরেন আপনার ঘরে আইতাম। আমি বাদে তখন না না আমি কি তাহলে মাইন্ড ধরতাম, তুই আইস। আর ও উড়া উড়ি করি আর আরো দু তিনটা জিনিস আর আইটেম এক্সট্রা করছি, কারণ তাই তাই জামাইরে লইয়া ফয়লা বার আমার গরু আর ইলান খিলান লাগে না নি। তাইরে মনে মনে আছিল আমার খালা তারারে আসলে নর্মাল বাচ্চালন খাওয়াইতাম, বা তাই হাজব্যান্ড ফয়লা ইরা দেখে আসলে রোস্ট ফুলাও আর একটা দুটা আইটেম করা লাগছে নয়া দামান দামদার ফয়লা জীবনের আর আর জীবনে আইব নি কেন আমি জানি না। আর আলহামদুলিল্লাহ দামান দিয়ে যদি জানতাম অত হোম খাইন, আসলে আমি ওরিডও করলাম না তাই আমি জানি তাই মাছ সব জাতি খাইন না, তাই সব জাতি মিট চিকেন খাইন না বলে, তাই সপ্তাহ খাইয়া কাঁচামরিচ খাই ধনিয়া পাতা খাইতে পারেন না, তাই বলে পিস খাইতাম পারেন না, বালা পাইন না, তাই খাইলে বলে এক কিমা খাইন, ও এক কিমার তরকারি হয়ে গেলে বলে হয়ে যায়। আর তান ফোড়ন বালা ফাইন আর গাছ সাসারা মাছ বালা ফাইন। আমি কই নয়া দামান দা আর এখন তুমি আর কিতা কিতা দিমু, তো আমি ফিলিট আনছি, ফিলিট আনছি, বাদে ফিলিট মাছের ফিলিট রে বিরান করছি আর খুব বেশি বালা পাইছইন। আর শাক পনির বানা শাক ফ্রন বানাইছিলাম তান লাগিও বানাইছি, আর রোস্ট চপ চপ বিরান এগুলো আসলে এই চারটা জিনিস আসলে স্পেশালি তান লাগিয়ে করছি। আর আমার খালা লাগে আমি আসলে মনে মনে আছিল যে গরু গোস করিলেই মু চিকেনের তরকারি একটা আর মাছের তরকারি বড় মাছের একটা ছোট মাছের একটা তরকারি আর ডাইল আছিল অলরেডি রান্দা, ও চারটা পাঁচটা জিনিস রাখিলি মু। বাট দামান দাইরা দেখেও এক্সট্রা এক্সট্রা জিনিস করা লাগছে। আলহামদুলিল্লাহ সকল তো পারি লিছি, বাট হাজব্যান্ড গুলো থাকলেও একটা লাভ হয়, তাই পেঁয়াজটা যেটা খাটতে দিলাই না আমারে, আর যত বাসন বারো এগুন দইলাইন। বাট আমার দেখা গেছে পেঁয়াজটা সকল তো আমি হাঁটলাম, সকল তো আমি করলাম, আর রাইত হয়ে গেছে বাক্কা রাইত, আর এইটা না তিনটা বাজে গেছে, আমি কিচেন উচিন আটাইয়া সকল তা আটাইয়া রান্ধিয়া শেষ করছি। সাড়ে দশটাত মনে হামাইছিলাম গিয়া, রাত তিনটার সময় বাড়িছি কিচেন থাকি, এর মাঝে সকালে আটটার সময় আমার খাম আছিল। চিন্তা করলাম কিচেনে সকলটা যদি ফেলাইতে যাই কিবা দুদিন আমি মানাইতা আমি সপ্তাহ আটাইয়া ঘুমাইতাম হইব গিয়া। বাদে চিন্তা করলাম চারটা কত ফজরের নমাজ তে আর ফজরের নমাজ পড়িও ঘুমাই মনে আর ঘুমাইয়া কিতা করতাম, বইয়া বইয়া উঙ্গাইয়া উঙ্গাইয়া বাদে ফজরের নমাজ পড়িও ঘুমাইছি গিয়া। সাড়ে আটটার সময় উঠে গেছি, আরবার দৌড় মারিয়া খামো যাইতাম আলহামদুলিল্লাহ। বাট এখন সময় আমার আমার বোনাইতে জিকাই না আপনার অত এনার্জি আপনি কইতা কি ফাইন, আসলে এনার্জি নাই, যে সময় যেটা উফরে পরে পরে আমরা মহিলা হলে আমরা যতখান কষ্ট হোক না খানে, যতখান আমরা এক্সস্টেড থাকি না খানে, যতখান আমরা জানার উপরে ডিউটি যাওক না খানে আমরা করিলাই আলহামদুলিল্লাহ আমরা যে করে লিতাম পারি। আল্লাহ যে আমরা অত ধৈর্য দিছইন, অত আল্লাহ শক্তি দিছইন, অত যে আমরা রে মনটা আমরা দিছইন, উদার মনের মানুষ আমরা, যে প্রত্যেকটা মহিলার জিন্দেগানিতে আমরা কতটা হইয়া যার, আমরা কত কষ্টের মাঝে থাকি, এর বাদেও আমরা মানে অতিথি আপ্যায়ন কোনো মানে কিছু বাকি রাখি না, আমরা যার তফিকে যতখান দেয়, যার সময় সামর্থ্য যতখান দেয়, আমরা তার থেকেও বেশি করি। যে সময় দেখি নিজের খেওয়াইরা আমরা দ্বিগুণ করি। আর আমরা আমার কাছে লাগে কি তার লাগে আমরা বেটিন তোর আল্লাহ মনে হয় আলাদা একটা আঙ্গাজ দিয়া দিলাইছইন, এটা আসলে ধৈর্য নাই, এটা আসলে আমি কইমু আমরা প্রত্যেকটা মহিলার ভিতরে এই আঙ্গাজ আছে। আমরা প্রত্যেকটা মহিলার আল্লাহ এই সামর্থ্য দিছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা সব বেটিন তোরে বালা রাখুকা, সুস্থ রাখুকা, শরীরগত বালা রাখুকা, আরো বেশি আল্লাহ আমরা আঙ্গাজ দোকা, আর আল্লাহ আমরা বেশ করে বেশ করে রিওয়ার্ড রিওয়ার্ড দিন জানো। এটা সব জিনিস যে আমরা করি আমরা জিন্দাগানির মাঝে আমরা অত বেশি নেকি পাই। একজন মানুষের উদার মন খুশি মন খাওয়ানি কত বড় একটা নেকির আর সোয়াবর খাম। আপনি যদি একটা ডাইল ডাইল ভাত রান্ধইন আর আপনি যদি মন খুশি লইয়া এই জিনিসটা করেন সেউর লাগি, এটার মাঝে যে সোয়াব পাইবা, মন দুঃখ লইয়া যদি আপনি মুরুগ ফুলাও আর কুরমা ফুলাও খাওয়াইলেন, এটা অতখান সোয়াব পাইতা নাই। আলহামদুলিল্লাহ যতটা ডিশ বানাইলাম কিন্তু সব ডিশর আমি চেষ্টা করমু লেখা দিতাম রেসিপি, বাট আমার সব রেসিপি সকল কিন্তু আলাদা আলাদাভাবে আমার ইউটিউবের মাঝে আছে, আপনারা দেখুন জানো। চিকেন রোস্ট যে করছি এটারও আছে, চপর বুনা যে বিরান যে করছি এটাও আছে, আপনারা দেখুন জানো আমার ইউটিউবের মাঝে ইন্ডিভিজুয়ালি সব রেসিপি পাইবা। আলহামদুলিল্লাহ মারতে মারতে দেখো কতটা কারি হয়ে গেছে অলরেডি। শাক ফোড়ন আমি মনে হয় দিছি রেসিপি, বাট যদি দিয়া না থাকি আপনারা এই রেসিপিটা ডেফিনেটলি ট্রাই করেন যেন, এত মজার রেসিপি এটা শাক ফোড়ন এটা কইবার মতো নাই। আর ইনো আনিল ইসলাম আর হৌরে ফ্রোজেন মুখি কতখান, আবার আমার এটা হচ্ছে আলাদা বয়েল করিয়া বলে মাছের মাঝে দেওয়া লাগে। আমি ফ্রোজেন মুখি একবারে পছন্দ করি না, একবারে মজা লাগে না আমার। এর বাদে আমি কই উড়াউড়ির মাঝে কিতা রানতাম, ওগুলো আছে যখন ওগুলো তোরে শেষ করিলাই। লতাও রাঁধছি, আর ফাবদা মাছ রাঁধছিলাম। এই ছোটো হান্ডি যে দেখা কুনার মাঝে এটা ফাবদা মাছের মশলা আর মাছ দি মুখি দি রানরাম, মিরকা মাছ দি, আর চিকেনের রোস্ট রাঁধছি, আর খিতা রাঁধছি, চপ রাঁধছি, শিপর চপ কিন্তু জেলান নরম হয়েছিল আর জেলান গলিয়া আইছিল, এত মজা হয়েছিল। চিকেন রে আমি মাখাইয়া লগালগ ওভেনও করে লিছি, কিন্তু চপরে কিন্তু ওভারনাইট আমি মাখাইয়া রাখি দিছিলাম। কারণ চপ যদি আপনি ওভারনাইট মাখাইয়া রাখেন খুব বেশি মজা হয়। আর আমি সবসময় কিন্তু আমিনা সস ইউজ করি চপরে মাখাইবার লাগি। আমিনা সসটা এত মজার, আপনারা যদি আমিনা সস পাইন না, চপ আর চপ ম্যারিনেটিং সস পাইন না, তে আপনারা ইয়োগার্ট আর হলদি powder half teaspoon, chilli powder half teaspoon, ধনিয়া পাউডার হাফ টিস্পুন আর জিরা পাউডার হাফ কোয়ার্টার টিস্পুন দিয়া আর মাখাই রাখি দেন যেন রাত রাতকে ওভারনাইট। আর বাদ দিন সকালে ওভেনও কুক করেন যেন, খুবই মজা হয়। আর ইনশাল্লাহ আপনার আর ভালো লাগবো। আর যারা যারা আমার নয়া ফলোয়ার খোলাছেন, thank you so much for following me. আপনারা সকলের সাপোর্ট আর সকলের সকলের অত বেশি কমেন্ট পাইরাম, অত বেশি সাপোর্ট পাইরাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সকলের ধন্যবাদ, আপনারা যে সময় বা করিয়া টাইম বা করিয়া আপনি যে আমার ব্লগ দেখরা আর আমার যে বালা ফাইরা আপনারা, আমি যে লেখান আছি, আমি খুব সিম্পল সিম্পল একটা মানুষ, আমার যেখান মনে হয় ওখান আমি কই।
কোনো যদি ভুল ত্রুটি হইয়া থাকে মাতর মাঝে মাফ করে দিন যেন আপনারা। আর আপনারা ওলাখান আমার সাপোর্ট করেন যেন, মায়া করেন যেন। যারা আমার নিউ ফলোয়ার ফলোয়ার ফলো আছেন আপনারাও ধন্যবাদ আর আমার ফলো করবার লাগি thank you. আপনারা ভুলেন যেন না আমার পেজে লাইক, শেয়ার আর কমেন্ট করার। আপনারা প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি আর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। Thank you so much আপনাদের সময় বা করি আপনারা কমেন্টও লেখেন। আর আমি কিন্তু আমার প্রায় কারি মাঝে আপনারা দেখছেন আমি খুব বেশি জাল বালা পাই, আমার ফ্যামিলির সবে জাল বালা পাইন, বাট প্রত্যেক পরিবারে অনেক প্রায় পরিবারের আছেন তারা জাল একবারে খাইন না। আপনারা যদি জাল বেশি খাইন না কারির মাঝে, তাই আপনারা সবসময় কিন্তু পাপরিকা দিন, যদি পাপরিকা দিয়া কিন্তু আপনারা জাল মানে লাল বানাইতে পারবা কারিরে। পাপরিকা আপনারা কারির কালারের লাল করে আর কিচ্ছু নাই। আপনারা যদি চিলি পাউডার কম খাইন, এটা এক সময় কারি কারির কালারটা সুন্দর হয় না। আর আপনার মনে মনে চিন্তা করেন আমার কারির কালার সুন্দর হয় না, কিতা করতাম, তো পাপরিকা দিলেন যেন, আর নাইলে কাশ্মীরি চিলি দিলেন যেন, এটার মাঝে খালি কালার হইব, মানে কোনো জাল হইতো না। আর চপল লাগিয়ে আমি অলরেডি মশলা বানাইয়া রাখি দিলাম রাত্রে। আর এটা আমি রাইটে দিই যে কোন কর্নারও দেখা ছোটো হান্ডি, এই ছোটো হান্ডির মাঝে আমি লতা বয়াইছি। আর একটা জিনিস খেয়াল রাখুন যেন আপনারা লাগি লতার মাঝে যে সময় আপনারা সব জাতি মশলা দিরা এ সময় পানি বেশি দিন যেন না। এক প্যাকেট লতা রানরাম আমি, এর লাগি আমি কম পানি দিছি, মাত্র তিন কাপ হইব পানি দিছি। আমি কিন্তু লতার মাঝে তুরা একটু তেল দিছি, মাত্র ও দুই টেবিল স্পুন দিছি। আমাকে মেহমান লাগি রানরাম, একটু তেল দিই সুন্দর লাগবো উপরে দিয়ে দেখতে, খারাপ লাগে লতা দেখতে লাগে যেমন রুটটা কাটা যে সময় আপনারা তেল দিন না, বাট আমি তেল দিছি, বাট আপনারা না দিলেও হইব। আর আমি কিন্তু লতা তরকারির মাঝে সব জাতি মশলা দেই, হাফ টিস্পুন হাফ টিস্পুন মানে কারি পাউডার হাফ টিস্পুন, ধনিয়া পাউডার হাফ টিস্পুন, চিলি পাউডার দিছি তিন টিস্পুন, আর হলদি পাউডার দিছি হাফ টিস্পুন। মানে লতার মাঝে সব জাতি মশলা দেই, বাট আপনারা যদি দেন না তে আপনার হলদি আর মরিচ দিয়ে রাঁধতে পারবা। আমার আম্মাই সবসময় খালি মারে কইবা বাঙ্গালর বাঙ্গাল কোনানোর কই থেকে তুই আইসস, রান্দাইতা কইতে শিখছস, সব তার মাঝে খালি মশলা দিলাস, তোর এসে গিয়ে কাইছে জিওর মাঝে লতার মাঝে অত মশলা দিতে, তুই কারি পাউডার আর ধনিয়া পাউডার পাউডার দিতে। আমার আম্মাই দেখলো আমার খালি গেলাই হেমনে মজায় মজায় খাইবা আমার তাখারি হল, আর হেমনে খালি কমপ্লেন মারবা আমি অত মশলা দিলাই, অত অত তোখানে তেল থাকে, অতখানে জাল থাকে, আর হিমুকা আবার মজায় মজায় খাইবা, খুব আরামসে খাইবা। আসলাম আমি মনে মনে যতবার আমি কিন্তু রেকর্ড করি, যতবার কিন্তু আমি হুটকি রান্ধি ততবার খালি আমার আম্মার কথা মনে হয়, আমার আম্মা যাবার খালি গাইলাই আমি হলদির পাউডার আর ধনিয়া পাউডার মানে কারি পাউডার আর ধনিয়া পাউডার খেনে দেই। আম্মার ঘরে যে সময় আমি রান্ধি, আমি প্রায় সময় গিয়ে যদি যাই নাই ওর, আমি কিন্তু আম্মারে ছুটি দিলাই কিচেন থাকি, সবসময় হয় আমি রানমু, বাট তাই চাই না আমার থাকতা তাই না, তারা খুব তেল মশলা কম খায়। আমার মায়ে দেখা যাইব তিনটা পেঁয়াজ দিয়ে দুনিয়া সব তরকারি রান্ধিলিরা, আমার আলগোস বাহরিয়া দিয়া যেমনি দেখো তাই বয়াই দিছেন, যদি দেখি কদিন ঘুম থেকে উঠিয়া তাই আমার খুব সকাল সকাল উঠি যায়, যদি দেখি একটু সকাল উঠিয়া ঘুম থেকে উঠিয়া তরকারি বয়াই দিছেন, আর আমি যাইতে যাইতে লেট হয়ে গেছে কিচিনো, আর তাই বাগার অকল বয়াই দিছেন সব তরকারি, তা আমি আলগোস তানটা বাহরি দিই আর কিতা করি আলাদা আলাদা পেঁয়াজ রে আবার রেডি করিয়াতে উপরে ছাড়ি দিই তরকারি অকলর, because আমার কাছে লাগে যেমন অত কম কম মশলা, জানি না আমার আম্মা খুব মজায় রান্ধেন, বাট লাইক এক সময় লাগে একটু পাতলা হয়ে যায়, তান্ডে বাখরিয়ে দিয়া উপরে উপরে যদি মশলা দিলে এখান যদি শুনো তে দিবা আমারে হুরইন দি বাড়িয়ে ইয়া কইবা আর ইয়া হামাইস না আমার কিচিনো। আর যে সময় হুটকি বয়াইনি সময় বেশি আসি লাগে, আমি আলাদা লুকাইয়া পানি মাঝে জাল দিয়া কারি পাউডার আর ধনিয়া পাউডার দিয়া আর দিলাই, বাট খানির সময় তো মজা মজা খাইন, কইতে পারেন না কিতা খাইরা, বাট আলহামদুলিল্লাহ ভালো লাগে। এক সময় আছে আমার হরি করে সময় রান্ধি ও জিনিস হয়, আমার আম্মার করে সময় রান্ধি ও জিনিস হয়, তারা যেমন জেলাখান ব্যবহার করেন লাগে। আমরা ছোটো বাচ্চা রয়েছি এখনো, এখনো জানি না রানতাম কিলান খাইতাম কিলান, তার তারা বুঝি ভুলি যাই যে আমরা আত্মি মারা বেঠিন হয়ে গেছি, আমরা বাচ্চাই হয়ে গেছে, খাইচাই হয়ে গেছে, আর আমরা অত বছর তাকে সংসার চালাইরাম। মা বাপর লাগি আসলে হৌ হরি লাগে, আমার কাছে লাগে সারা জীবন তুমি হৌ ফয়লা যে একটা বাচ্চা আসলাই চিন্তাই না জানতাই না কিচ্ছু ওলানো রইবাই। আমার হরি করে তো রান্দাত গেলে এভরি টাইম আমি রান্ধি, এভরি টাইম তাই একটা চক্কর মারবার কইবা ওখান দিও না গো, ওখান দিও না, তে পয়লা মাছ দিও, তে পয়লা ওখান দিও, মানে খুব মানে এক সময় কই না আমার কাছে লাগে। আমার হরি আম্মা তো এখনো রান্ধইন, এখনো তান সংসার চালাইন, বাট আমার হরি তো বেমারি। আমি আপনারা মনে হয় কইবা কত আগেও কইছি, যারা নয়া আসইন তারা হয়তো জানেন না আমার হরির প্যারালাইজ এক সাইডে দি, বাট তাই নিজের ঘর আটি যাই আটি লিতে পারেন, চলে যেতে পারেন, আর সপ্তাহ হয়ে নিতে পারেন এক হাত দিয়ে এক হাত দিয়ে, বাট রান্দা বাড়াটা আসলে করতে পারেন না। আমার কাছে লাগে তাই মিস করেনি জিনিস খুব বেশি। বা যে সময় আমার এই এভরি টাইম তাই একটু মানে কইরা আগে বুঝতাম না ছোট তার থেকে খালি দুঃখ মানে গুছো তো চিন্তা করতাম যে গুছো নাই আসলে আপসেট হয়ে যেতাম চিন্তা করিয়া লাগে যেমন আমার খালি মজা নাই ইটাখানে কই না আমার হরিয়ে খালি কথা কথা মানে কইয়া দিন খানি কিতা করতাম। বাট ওখন আমি বুঝি বয়স হয়ে গেছে, বুঝ হয়ে গেছে, এখন বুঝি she miss the part, তাই না আসলে মিস করইন যে কিছু যে রান্দা তান যে কিচিন আছিল, তান যে একটা সংসার আছিল, তান যে একটা ওদা আছিল, এই জিনিসটা আসলে তার কাছ থেকে তান আতর কাছ থেকে এই চাবিটা গেছে কি। আর এটা একটা মহিলার লাগে কত বড় একটা দুঃখর জিনিস, আসলে না কইলে বোঝা যায় না। আমি এখন একটা মানুষ, এখন আমার নিজের একটা সংসার হয়েছে, ওখন আমি বুঝি। এখন যদি কেউ আয়, যেমন আমার ফুয়ার বউ যদি আয়, আর আমার ফুয়ার বউ যদি আস্তা কিচেনের সংসারের সপ্তাহ নেই গি, এটা আমার লাগে খুশি হইব। বাট একদিকে আসলে যে আপসেটিং থাকবো, কারণ তোমার সংসার তুমি গড়ছো, অত জীবন তুমি চালাইছো, আর এখন মানে তুমি আর কিছু করতে পারলে না, এটা কত দুঃখ একটা জিনিস হইব। বাট আসলে এখন বুঝিও জিনিসটা আমার শরীর মানে একশো বার যদি একটা ইয়া কই না একটা জিনিস যে ও ওটা হইছে না, ওটা হইছে না, বা ওটা করো ওটা করো, ওলান দিও না হোলান দিও না, আমার আসলে একজারও দুঃখ লাগে না। আমার কাছে লাগে তাই এখনো ইনভলভ আছে না, তাই লাইক তাই এখনো কইয়া দিরা। আসলে আমরা ব্লেসড, আমরা যারার গেছে পরিবার আসইন, এক্সটেন্ডেড ফ্যামিলি আসইন, হৌর হরি আসইন, সকল আসইন, আলহামদুলিল্লাহ। আসলে বুঝার মাঝে এখন সময় আছে আমরা খুব বেশি বুঝি এই জিনিস। আর এখন সময় আছে আমরা খুব দুঃখে এই জিনিসটা আমরা হয়তো দুঃখ পাইলাই বেশি, এর লাগে আমরা এই জিনিসটা বুঝি না। বাট প্রত্যেকটা মা বাপর কাছে প্রত্যেকটা বাচ্চাইন অমূল্য রতন আমি কইমু। সেও জানিয়া শুনিয়া চাইতো না বাচ্চা বাচ্চা তোরে কষ্ট দিত কি ফুয়ার বউরে কষ্ট দিত। এখন মানুষের ক্যারেক্টার বা এখন মানুষের বুঝোর ধরন ডিফারেন্ট। এটা ডিপেন্ড আপনি কি লাখান এটারে ট্রান্সলেশন করার, আপনি কি লাখান মনের ভিতরে হারাইরা নিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আম ব্লেসড। আমি কেয়ারিং লাভিং হোর বাড়িতেও পাইছি, আর আমার ফ্যামিলিও খুব কেয়ারিং লাভিং আলহামদুলিল্লাহ। বড় ফ্যামিলির সংসার থাকি আইছি একটা ফ্রি আইয়া বড় ফ্যামিলির মাঝেও ফরি গেছি আলহামদুলিল্লাহ। খাম থাকি আইছি, খামর কাপড় এখনো রইছে আমার আমার বাদর দিন সকালেই তা দেখাইলাম আপনারারে। চপ হারাই দিছি ওভেনও, আর চপ এক ঘন্টা লাগে হারাইছি। আর আমি set table setting set up করলাম আবার। আমি কিন্তু আবার সকল ডিজার্ট সকল বানাইছি। ডিজার্ট সকল আসলে বানাইয়া ফ্রিজত থোয়া যায় না, থইয়ালে ফ্রিজের একটা গন্ধ উঠি যায়। আর যদি একদিন বাদে বাদে সকল আইতাতে মনে হয় বানাইয়া থোয়া গেল না, বাট ইনো দেখা গেছে একদিন দুদিন দুদিন বাদে বাদে আইরা। আর খালা তো কইলাম নানি, আমার তো মনে মনে আছিল খালা তারা আইরা বুধবারে আমার ঘরও, বাট হঠাৎ করে রবিবারে রাত্রে ফাইন্ড আউট করছি তারা আমি মঙ্গলবারে কইতাম হইবা আইবার কথা, নাইলে তারা সময় নাই। সো শনিবারে আমার হুরবাই তার সবরে কইছিলাম, রবিবার গেছে, সোমবারে গিয়া শপিং করি আনছি, মঙ্গলবারে সকল আইরা আমার ঘরও আলহামদুলিল্লাহ ওই গেছে। উড়াউড়ি মারামারি মাঝে সকল তো সুন্দরই হয়ে গেছে। আর আমি আরবার মিল্ক কেক বানাইছিলাম, আরবার জেলি বানাইছিলাম, আরবার আমি ডিজার্ট সকল বানাইছিলাম সবটিন, কারণ আমার বোন কাজিন বোন যে তাই জামাই নয় আইছিল লাগি। আর শুটকি কিন্তু রাত্রে আমি গরম করছিলাম না, উতরাইছিলাম না। আমি কিন্তু শুটকি শুটকিরে কোনোদিনই আলাদা জাল দিয়া অ্যাড করি না, সবসময় শুটকিরে কুচি কুচি করে কাটিয়া শুটকি তরকারির মাঝে অ্যাড করিলাই। বাট এদিন রাতকে তিনটা বাজে গেছে দেখি আমি আর হুটকি বয়েল করছি না, কই গরম এমন গন্ধ ওইব। আমি কিন্তু রাত্রের সময় রান্নাম, এই সময় ফিসের দরজা, কিচেনের দরজা, উইন্ডো আর বাড়ার উইন্ডো সকলটা আমি খুলিয়া দিলে ইসলাম। বাট আমি হুটকি জাল দিছি না, কই হুটকি জাল দিলে আমি আমিও ঘুমাইতাম পারতাম না, গিয়া গন্ধ হয়ে যাব শরীরও বেশি আর গরম বেশি গন্ধ হয়ে যাব, আমি মানাইতে বাদর দিন। এর লাগে আমি বাদর দিন সকালে খাম বাদে কিন্তু এটা বুয়াইছি। আর আমার খালা তারা কইছি কইছি আমি খামো থাকমু সাড়ে পাঁচটা পর্যন্ত, আপনারা আইলে সাতটা সাড়ে সাতটার সময় আইন জানো। আর আমার কাজিন বোন যে গো তাইরেও আমি কইয়া থইছি, কই তুই সাতটার ভিতরে সাতটা সাড়ে সাতটার সময় আমার ঘরে আইস, কারণ আমি তো খামো থাকমু সাড়ে পাঁচটা বাদে আমি ঘরে আইমু। আমি উড়া উড়ি করিয়া আইনো মাঝে চপ রেডি করছি, ওই দোকা চপ খুলিয়া আসছে কিলান দাসনি আত তো মজার চপ হয়েছিল আলহামদুলিল্লাহ, সবে পাগল হইয়া খাইছইন। আর তারারে আমি কইছি তোমরা সাড়ে সাতটার সময় সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে আইও। আর সকলেও আলহামদুলিল্লাহ কাজিন বইনি গইছে মানে সাতটা বাজার তোরা আগে, বাট খালা তারা আইয়া হামাইছেন বাক্কা লেটে আটটা সাড়ে আটটা বাজি গেছে। আর ইনো আমার ফুরিরে আমি তোরা কইছি তোরা হেল্পিং করতো আমারে ড্রিঙ্ক বানাইবার লাগি। আপনারা মনে হয় আগে কতবার আমি ড্রিঙ্ক কিলান বানাই দেখাইছি, বাট আপনারা যদি এর বাদেও দেখছইন না তে আজকে দেখবার দেখিলকা।
সবসময় কিন্তু দুই কালারের তিন কালারের যদি ড্রিঙ্ক বানাইতা বানাইতা চাইন, পয়লা ড্রিঙ্কটা খুব বেশি হেভি বেস হইতে হইব আর সেকেন্ড ড্রিঙ্কটা ফিজি ড্রিঙ্ক হইতে হইব কুচ্ছু। পয়লা হেভি বেস বলতে রুবিকন ম্যাঙ্গো দেখছনি ওটা বা গুয়াবা, রুবিকন গুয়াবা বা লিচি ড্রিঙ্ক, নাইলে এটা অরেঞ্জ কুচু হেভি ড্রিঙ্ক হইতে হইব। আর বাদর লেয়ার হলোর মাঝে আপনি পাতলা পাতলা ড্রিঙ্ক দিতা, বুঝছনি? ইনো নানি ব্লু ড্রিঙ্ক নানি বাবুল গ্রাম গামে ব্লুয়ে আর ইয়েলো মিলিয়া কন্ট্রাস্ট হইয়া তিন কালার হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে, ব্লু হয়ে গেছে আর ইয়েলো হয়ে গেছে। এর লাগে আমি বাবুল গাম দিয়া বানানি ড্রিঙ্ক বালা পাই। আর আমার থিম যখন গ্রিন আছিল আমি চাইছিলাম সবটা সেজ গ্রিন বানাইতাম। আলহামদুলিল্লাহ আমার খালা তারা সকলে দেখে তো বা কোন খার বিয়া লাগছে, অত হাজানি তোর ফুয়ার বিয়া ফুরির বিয়া লাগি গেছে নিয়ে আমার খালায় আশরা ডং করা লইয়া আলহামদুলিল্লাহ তারা খুবই সারপ্রাইজ, খুবই খুশি হয়েছে অত সুন্দর করে যে সপ্তাহ হাজাইল আছিল। আর তারা যে সময় খানি দিতাম টেবিলে দেখবানি আমি আস্তে টান যে আমার যেটা সাজাইছি আমি ডেকোরেশনের একটা আস্তা খুলিয়া আমি সোফার পিছে নিছিলাম গিয়ে কই অত মানুষে বইয়া ভাত খাইতা জাগা হইতো নাই। আলহামদুলিল্লাহ সানে নাই তাহলে। আর যে সময় আবার উইকেন্ডও আবার আমার কাজিন বই নাইছিল, তাই ফ্যামিলিরে লইয়া, কাজিন বই না আসলে বাড়ির বউ আইছিল, তে আরবার আবার টেবিল সেট করছি। তাই মামি আপনার অথ আঙ্গাজ, মামি এখানে কইলাম এটা বহুত বড় কাহিনী, লম্বা একটা স্টোরি। তাই আমার আসলে ভাবি বোন ডাকতো, আমি নরন্দ আসলে তাই, বাট আমার তাই মামি ডাকে, আমি তাই বাগনি মানে ডিফারেন্ট কনভারসেশন। আমার বাইর লগে কাজিন বাই বাদার লগে তাই বিয়ে হইছে। আমার হাজবেন্ডর তাই হইল গিয়া খালার গরর বইন, বইনর ফুরি, আর হিমুকাই আবার আমার খালা গরর বাইর লগে বিয়ে হইছে। তিন কোটায় বাইঙ্গন ফারছেন তারা। বহুত তা ইনো বেড়া সেরা হইয়া খিলান বিয়ার মাত হইয়া বিয়া হয়ে গেছে, বা বিয়ার মাত মাতছি, বাট দূরের সম্পর্ক দেখিয়া ও বাইর লগে বিয়ে হইছে তাইর, দূরের সম্পর্ক দেখিয়া কি হইছে। আর এই আমার মামা আমেরিকা থেকে যে নাইছেন শুরু থেকে আমরা সব সময় এলান সুইট দিতা দিতে দিতে বাদে হয়তো খালুরেও দিরা সাইন সুইট। আমরা সব লইয়া এমন আসি আশ্রাম মামারে কইলাম মামা আমরা সব আত্মি মারা হয়ে গেছে, আমরা বাচ্চা বিয়ার লাগে ওই জিরা সকলর, আপনার এখনো ওই অভ্যাসটা রয়েছে, আপনি আমরা সব রে সুইট দিরা, আমাদের সব রে দিছইন সুইট ওই দোকা সব রে বাটি বাটি সুইট দিরা। তো কিউট একটা জিনিস আমার মামার, আমার খালুয়া কি আমার ছোট খালার জামাই তাই। আর সব রে দিতে দিতে বাদে আমার আরো খালা খালুরেও দিরা, আর বাদে আত্মি মারা আমরা বড় বড় হয়ে গেছি, এর বাদে সব রে দিরা। ওটাই গিয়া ফিলিট বানাইছিলাম, মাছের ফিলিট, রোস্ট, গরুর মাংস বুনা, ফুলাও, মাছ দি মুখি দিয়া, এটা লগে চপ বুনা, সবে খালি গাইলেইরা আমারে খেসিয়া খালি ও তো তা তুই এখানে রাঁধছস, তোরে না করছি আমরা খাইতাম না, তোরে না করছি তুই কি তো তার আনতে না খেনে রাঁধছস। আর চাক পনির কিন্তু ফাটাফাটি হয়েছে। এই রেসিপি যদি আমি না দিয়া থাকি, বাট আমি দিমু ইনশাল্লাহ। আর আমি রেসিপি সকল লেখা দিলেই মো সকলতা আপনারা আপনারা খেয়াল রাখুন যেন ক্যাপশনও। আর সবে অত বেশি গাইলেইরা কইরা খেনে তুই অত তার আনছস, কিতার লাগে তুই অত তার আনছস, অত তার আনতে আসলে না। বাট আমি আসলে রাঁধছি নয়া দামান্দর লাগে, আমি তারা কইরাম তোমরা লাগে কিছু লাগে রাঁধছি না, আমি নয়া দামান্দর লাগে রাঁধছি। সব গেছেন গি। এখন রাত বাজের একটা, আর আমার কাজিন বইনা খালি কয় আফা তোমার ইলান টেবুল থুইয়া যেতাম, আমি জলদি যা, তোর তাইর জামাই বলে সাড়ে ছটার সময় সকালে খাম, রাত বাজি গেছে একটা, সব বিদায় হইতে হইতে সাড়ে বারোটা একটা বাজি গেছে। আর আমি ধোকা আমার ছোটো রুমের অবস্থা, সপ্তাহ নিয়া টেবুল তাকিয়ে নিয়ে যে বাই দিছে তা ফার্সি থুইছি, টেবুলের ডেকোরেশন ইটা হরাইছি। আর আমার কিচেনের অবস্থা দেখি আমি খালি চিন্তা করলাম আমি কোন বাই দিয়ে স্টার্ট করতাম কোন এন্ড করতাম। আমার হাজব্যান্ডে খালি কইরা রাত একটা দেড়টা বাজে গেছে, জলদি আইয়া ঘুমাও, তোমার খাইলে রাইতে ঘুমাইছো না, তুমি সকালে তোমার আটটাত খাম। আমি চিন্তা করলাম সকালে আটটাত খাম, এখন সপ্তাহ যদি টেবুলের উপরে ইলাম তুইয়া যাই কি তার হল বাক্কা গরম পড়ে গেছে, সপ্তাহ নষ্ট হয়ে যাব আমার ঘর। আমি আইতে আইতে কই পাঁচটার সময় আর ঘর আইমু, বুঝরানি কত লম্বা সময় টেবুল উপরে সকলতা থাকবো। আর এত জিনিস তুমি সানা মাথা তুইয়া তুমি ঘুমাইবা কিলান আবার, আমার ঘুম লাগবো কিলান আবার। চিন্তা করলাম এক দেড় ঘন্টা লাগবো আমি আটাইলিমু। জেলান ফরওয়ার্ড করিয়া আইনা যে দেখাইরাম আমার I wish আমি ওলান ফরওয়ার্ড করিয়া মানে সকলতা আটাই দিতাম পারতাম দুই সেকেন্ডের ভিতরে, লাইফটা আরো ইজি হয়ে গেল নে। তারারে কিন্তু আমি সমোসাও দিছিলাম বলি গেছি আপনারা কইতাম, সমোসাও দিছিলাম পয়লা, বাদে সমোসা চা ওটা দিছিলাম তারারে পয়লা, ডিজার্ট সব জাতি দিছিলাম। আর বাদে আবার বাচ্চালন দিছিলাম, মানে খাওয়ার দেড় দুই ঘন্টা বাদে। আলহামদুলিল্লাহ। আর একটা ব্লগ রেডি হয়ে যার, আপনারা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডের মিউজিক শুনিয়া শুনতে পারা, মিউজিক আর ফানির শব্দ, খলখলি শব্দ। আমরা একটা ছোটো মোটো একটা ব্রেক আইছিলাম, জামাই বউ টুনাটুনি দুজন কতদিনের লাগি। আর এটারও ব্লগ আপনারা পাইবা ইনশাল্লাহ। ইয়াল্লা আমি হলিডের ব্লগ দিতাম নি না, আমি মাত্র শেষ করছি ঈদর ব্লগ, এখনো পর্যন্ত উমরার ব্লগ আপনারা দিছি না। কিলান সময় যায় গিয়ে কইতাম পারলাম না। উমরার ব্লগটাও রয়েছে সবটিন, উমরা ব্লগ দিমু ফয়লা বাদে ই হলিডে ব্লগ দিমু, ই হলিডে ব্লগ দিতাম না আন্টির, আমি উমরা ব্লগ শেষ করছি সবটিন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার জামাইয়া খালি বারবার খালি হইলাম আমি তোমার হেল্পিং করতাম নি, আমি বাদে কইছি তুমি জলদি গিয়ে ঘুমাও, সাড়ে ছটার সময় সকালে উঠতাম, আমি তো নয়টার সময় উঠলে হইব, বাট তুমি তো সকালে সাড়ে ছটা উঠি উঠা লাগবো। বড় বড় প্লেট যে গুণ গুণ সবটিন হামাইছে না গিয়া ডিশ ওয়াশারও, এক ডিশ ওয়াশার হারাই দিছি, হারাইয়া সারি দিছি ডিশ ওয়াশার। আর এগুন যেগুন রয়েছে এগুন এক্সট্রা খালি আমি দোয়া লাগে। আলহামদুলিল্লাহ সব খুব বেশি ভালো পাইছেন। আসলে সমোসা টমোসা দোয়ায় সকলে খাইতে পারছই না, বেশি বাচ্চালন বেশি উঠছেও না, সকলে খালি হইরা অত তার রানছস না করছি খাই রানতে না, আমি খালা আমি আসলে অত তার রানলাম না, তিন চারটা জিনিস আইটেম করে লিছি আমরা নয়া দামান দাইরার লাগি। আলহামদুলিল্লাহ সব তো সুন্দর হইয়া গেছে, এত বেশি এপ্রিসিয়েট করছেন সকলে। আমার বাইয়ে খালি আমারে খালা করে বাই ইনতে খালি টেক্স মারিয়া ফোন করিয়া খালি করি আল্লাহ তোমারে কিচ্ছু সাদিয়ে দিতাম পারলাম না আমরা, তারা তারাও বুড়ো বুড়ো বাড়ি গেছেন, because আমার মামা তারা সকালে আটটার সময় ফ্লাইট যে খালু আইসলা যে, আর খালু তারা তারা যাইতা সকালে তারা ফ্লাইটের লাগি গেছেন ঘুরা উড়ি হয়ে বাড়াইয়া, নাইলে খালাগড়ের বাইয়াইন যে গুণা আইসলা আর আমার বইনের জামাইও আছিল মাঝে, তারা কিন্তু দূরে দূরে সব রুল সকল তা নিয়ে সব বাসন ধুইয়া তুইয়া গেল কিনা, তারা এরা সব সময় করে বেড়াইতে। বাট আলহামদুলিল্লাহ সব তো সুন্দর হইয়া গেছে, ভালো হইয়া গেছে, সবেও ফুর্তি করছে না। আর একটু সময় লাগে সবরে দেখছি যে ভালো লাগছে। আমার খালায় অশান্তি করতে করতে আল্লাহ রে ফু তোরে অত কষ্ট করতে আইলাম দুই ঘন্টা তিন ঘন্টা লাগি অশান্তি করতে করতে আমার খালায় বাদে দিয়ে খালি ফোন করছইন, আমেরিকা যাওয়া বাদেও ফোন করছইন, খালি কইরা আরে ফুত তোরে আমি অত কষ্ট করলাই, অত আঙ্গাজ অত আঙ্গাজ, খালি কথা কইরা খালি অত আঙ্গাজ তোর অত আঙ্গাজ। আমি হাসলাম, কই খালা কিচ্ছু আঙ্গাজ নাই, তা তো প্রতিদিন আমরা ডে টু ডে আমরা জিনিস সকল করি। আমি কিন্তু বড় ফ্যামিলিতে ইয়া হামাই গেছি, আমার হোর বাড়ি বড় ফ্যামিলি। আর বড় ফ্যামিলির যে সময় আপনি ইয়া হামাই যায় না, আপনার উড়া উড়ি মারামারির কাম করতে করতে আপনার অভ্যাস হয়ে যায়। আর আপনি অত মেহমানদারি করাও আপনার অভ্যাস হয়ে যায়, গাত লাগে না। দিনের দিন রাইতের রাইত হয়তো আপনি ঘুমাইতেও পারেন না, এটা আসলে অভ্যাস হয়ে যায়। কারণ বড় ফ্যামিলিতেও একটা জিনিস খুব বেশি আপনি মায়া পাইবা আর খুব বেশি ঝামেলাও পাইবা। যত বেশি মায়া করবা ফ্যামিলিরে অত বেশি ফ্যামিলি মায়া করে। আমার হোর বাড়িতে আমি যত বেশি মায়া করছি, যত বেশি আজ বাইশটা বছর তাকে যত বেশি করছি, এর থেকে ডাবল পাইছি আলহামদুলিল্লাহ। কোনো দিন আসলে কোনো কমপ্লেন পাইছি না, তারা লইয়াও আমি কমপ্লেন করছি না, তারাও আমার লইয়া কমপ্লেন করছেন না আলহামদুলিল্লাহ। আর এত মায়া পাওয়ার লাগে, মায়া দোয়া লাগে, করা লাগে, কষ্ট করা লাগে, কষ্ট ছাড়া খেষ্ট নাই। সবসময় আগে যাই বুঝতাম, যত বেশি তুমি দিবাই অত বেশি তুমি পাইবাই। খালি দুনিয়াত কি তা আখেরাতর লাগিও যত বেশি তুমি ইবাদত বন্দেগি করবাই অত বেশি আখেরাতও পাইবাই। সেম জিনিস সবটা সেম হয়ে যায়। ওখন আমার লাগের তো যে আটাইরাম, আমার পা চলেন না, আমার জানে চাইছে না, আমার আমার ফা আমার ব্যাটারির চার্জ মাত্র এক পার্সেন্ট আছিল ওই সময়। এর বাদেও চিন্তা করলাম না সপ্তাহটা আটাইয়া যদি ঘুমাই যায় আমি শান্তি মতে ঘুমাইতাম পারমু গিয়া, আর খালি ঘুমতে কুটতে আমি শান্তি মতো খামো যাইতাম পারমু। ই টেনশন থাকতো না যে আমার জিনিস সকল যে নষ্ট হয়ে যাব বা গান্ধ হয়ে যাব। বাট চিন্তা করে দেখো টেবুলের উপরে যদি সপ্তাহ থাকতো খানির আর ওলান যদি বাসন সকল ময়লা থাকতো আমি যদি ঘুমাই যেতাম গিয়া খিরান লাগলো নে। আর ঘুম থেকে উঠতে যে সময় আপনি খামো যাইবার আগে দেখলা সপ্তাহ পিনপিনা, সপ্তাহ সুন্দর, কত সুন্দর লাগে, কত ভালো লাগে। বড় বড় হান্ড্রেড তরকারি হল আমি কিন্তু হাসরাইছি না, আর তোরা তোরা রয়েছে যে তা হাসরাইছি না, বাদে আমি খাম থেকে ইয়া সপ্তাহ হাসরাইছি, হাসরাইয়া বড় হান্ডি গুণ দইছি। বাট আলহামদুলিল্লাহ এক সময় রাইত মনে হয় দুইটা না আড়াইটা বাজি গেছে, আমার সকল তো শেষ হয়ে গেছে। খালি ব্রাশটা করছি, মফ মারছি না, বাদর দিন মফ মারছি। আর একটা জিনিস আমি খেয়াল করে রাখছি, সবসময় যদি আপনি টপ আপ করে রাখি দেন আপনার খাম মফ টফ মারিয়া বা বাসন টাসন ধুইয়া আপনার রাখি দিন যদি, বা আপনার যদি কাবার বার পরিষ্কার করে রাখি দেন, তে উড়াউড়ি মারামারির সময় জ্বালান আসকু বেশি কিছু করা লাগে না। আমার কাবার হল মুখে আমি খালি চাইরাম আর চিন্তা করাম, আমার খালি ফিঙ্গার টিপস সকল দেখলাম। এর মাঝে উইকেন্ডও আমার মানে বাইর বউ তাই তাই ফ্যামিলি লইয়া আইতাম, আমি কোন সময় সময় পাইতাম ইটা আটাইবার। আর টাওয়াল হল আর দোয়ার দিছি না, এগুন ভিজা ভিজা টাওয়ালের লাগি মেশিনও হারাইবার আগে পয়লা হই ওভেনের সামনে মিলিয়া দিলাই, যে সময় শুকাই যাব ঘুমতে কুটিয়া সপ্তাহ দোয়া থারাই দিমু। ভিজা টিজা টাওয়াল ইটা ওয়াশিং মেশিনের ভিতরে হারাইয়া থই না, গন্ধ হয়ে যায় ওয়াশিং মেশিনের মেশিনও। পয়লা ড্রাই করিয়ার বাদে দিয়ে আমি এটা দোয়ার দেই। আলহামদুলিল্লাহ সবটা টাইডি আপ করিয়া পিন পিনা হয়ে গেছে। আশা করি এই ব্লগটা আপনারা ভালো লাগে আর ভালো লাগবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করেন যেন, আমার বেশ করে আপনারা দোয়াত রাখুন যেন। ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।